স্বাস্থ্য যত্ন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওতে জানাবো নবজাতক ও শিশুদের জন্য ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ এর কার্যকারিতা এবং খাওয়ার নিয়ম সম্পর্কে। Flacol পেডিয়াট্রিক ড্রপ প্রতি মিলি ড্রপে আছে সিমেথিকন ইউএসপি সাতষট্টি মিলিগ্রাম। Flacol Drop উৎপন্ন করেন বাংলাদেশের স্বনামধন্য ঔষধ company Square pharmaceutical limited. Flacol drop এর কার্যকারিতা। Flacol Drop নবজাতক এবং শিশুদের অতিরিক্ত গ্যাস এর ফলে সৃষ্ট পেট ব্যথা, পেট ফাঁপা, পেট বার হয়ে থাকা এবং অন্ত্রের ফুলা ভাব, পেটের অশান্তি এবং পেটের বিভিন্ন সমস্যায় ব্যবহার করা হয়। সেবনবিধি: দুই বছরের কম বয়সী শিশুদের ড্রপারের মাধ্যমে শূন্য দশমিক তিন মিলি Flacol পেডিয়াট্রিক ড্রপ সেবন করাতে হবে এবং দুই থেকে বারো বছরের বাচ্চাদের জন্য শূন্য দশমিক ছয় মিলি পেডিয়াট্রিক ড্রপ সেবন করতে হবে। ঔষধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: Flacol সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না।